তোমার কাছে আমি দুষ্টু ভালো যে সবাই মিত্তিরদের কালু নীলু ভারী ঠান্ডা কভাই জ্যোতিষ ভালো সতীশ ভালো ন্যাড়া নবীন ভালো তুমি বলো ওরাই কেমন ঘর করে রয়ে আলো মাখন বাবু দুটি ছেলে দুষ্টু তো নয় কেউ গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ পাঁচকড়ি ঘোষ লক্ষ্মী ছেলে দত্তপাড়ার গবাই তোমার কাছে আমি দুষ্টু ভালো যে সবাই তোমার কথা আমি যেন শুনিনে নই জামা কাপড় যেন আমার সাপ থাকি না কোনোই খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভেজে দুষ্টুপনা আরও আছে অমনি কত কি যে বাবা আমার চেয়ে ভালো সত্যি বল তুমি তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি যা বল সব শোনেন তিনি কিচ্ছু ভোলেন না খেলা ছেড়ে আসেন চলে জিমনি তুমি ডাকো